সংস্কৃতি এবং সাহিত্য। সাহিত্য হচ্ছে আমাদের চিন্তা, ভাবনা, শিল্প, এগুলো লিখিত রূপ। আর সংস্কৃতি হচ্ছে সাহিত্যের অভিনীত রূপ। মোটা দাগে বলতে গেলে এটাই। সাহিত্য আমাদের পরিচয় আর সংস্কৃতি আমাদের শক্তি। আমি যদি এই পদে লড়াই করি, জিতে আসতে পারি, তাহলে শিক্ষার্থীদের কাছে আমার কিছু প্রতিশ্রুতি রয়েছে। যেমন আপনারা দেখবেন যে এই ক্যাম্পাস থেকে অনেক বরেণ্য ব্যক্তি একসময় উঠে আসছে সাহিত্যে এবং সংস্কৃতিতে। আপনি দেখবেন সাহিত্যে এখান থেকে হুমায়ুন আজাদ আসছে, হুমায়ুন আহমেদ আসছে, এরকম বড় বড় বরেণ্য ব্যক্তি যারা সাহিত্যিক, প্রখ্যাত সাহিত্যিক, তারা এই ক্যাম্পাস থেকে উঠে আসছে। আবার সংস্কৃতিতে যদি যান, আপনি দেখবেন যে এই যে সুমি আপা যে গান গায়, সে আমাদের ক্যাম্পাস থেকে উঠে আসছে। কিন্তু বিগত ১৫ বছরে, ২০ বছরে এরকম মুক্ত চিন্তা যে অভয়ারণ্য সাহিত্যিকদের জন্য এবং সাংস্কৃতিক মনাদের জন্য এটা ছিল না, যার কারণে তারা যখন এটা এই
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
করছি। আমি আবু হায়াত মোহাম্মদ জুলফিকার জেসান, আমার ব্যালট নাম্বার ৩। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি বৃহৎ ছাত্র সংগঠন। এই ফ্যাসিবাদ, ৫ আগস্ট যে ফ্যাসিবাদের পতন হয়েছে, এরও অনেক আগে থেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশের অধিকার এবং শিক্ষার্থীদের অধিকার লড়াইয়ে রাজপথে লিপ্ত ছিল। ঢাকসু আমাদের একটি প্রাণের দাবি। আগামী মাসে আপনারা জানেন যে ৯ সেপ্টেম্বর যে ঢাকসু হতে যাচ্ছে, এখানে ছাত্রদল মনোনীত একটি প্যানেল দেওয়া হয়েছে। এই প্যানেলটি সব মেধাবী শিক্ষার্থী, রাজপথের শিক্ষার্থী এবং সকল অঙ্গনের শিক্ষার্থীদের নিয়ে ছাত্রদল একটি প্যানেল দিয়েছে এবং এই প্যানেলটি ছাত্রদলের সরাসরি আভ্যন্তরীণ ভোটে নির্বাচিত একটি প্যানেল। এই প্যানেল নিয়ে যখন আমরা শিক্ষার্থীদের কাছে যাচ্ছি, আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। তারা বলছে যে তাদের ফ্যামিলি, তাদের বাবা, তাদের মা আমাদেরকে ভোট দিতে বলেছে। আমরা যেহেতু দীর্ঘ একটা সময় ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়েছি এবং আমরা নির্যাতনের শিকার হয়েছি। যেমন দেখেন, আমার হাতে কিন্তু রক্তের দাগ নাই, আমার হাতে কোনো করাপশন নাই, কিন্তু আমার শরীরে ক্ষত আছে। তো আমরা যখন এই দীর্ঘ পথ চলেছিলাম, তখন আমরা বলতাম যে এটা কোন ধরনের ছাত্র রাজনীতি, ছাত্রলীগের এটা রাজনীতি, ছাত্র রাজনীতির মতো আমাদের কাছে কখনোই মনে হয়নি। তো আমরা মনে করতাম যদি আমরা ক্ষমতায় আসি তাহলে আমরা যদি কখনো এই ফ্যাসিবাদের পতন হয় তাহলে আমরা একটি সুন্দর শিক্ষার্থী বান্ধব আমরা একটি ছাত্র রাজনীতি সূচনা করব। তারই পথ ধরে আমরা যে কমিটমেন্ট নিয়ে ক্যাম্পাসে এসেছি সেগুলো আমরা বিগত একটা বছর আমরা রক্ষা করে চলেছি এবং আগামীতেও রাখবো ইনশাআল্লাহ। এবং আমাদের যেই কমিটমেন্টগুলো যে আমরা শিক্ষার্থী বান্ধব কাজ করব, শিক্ষার্থীদের জন্য কাজ করব, সেই হিসেবে প্রত্যেকটা শিক্ষার্থী যাতে একটি দেশের সুনাগরিক হয়ে দেশের রাষ্ট্র মেরামতে এবং দেশকে এগিয়ে নেওয়ার জন্য একটি ভূমিকা রাখতে পারে, সেই লক্ষ্যে আমরা কাজ করব। তো আমরা যখন এই কথাগুলো এবং ইশতেহার সহ আমরা শিক্ষার্থীদের কাছে যাচ্ছি, তারা আমাদেরকে গ্রহণ করছে এবং আগামীতে আমরা আরও ভালো সাড়া পাবো আমরা মনে করতেছি এবং ৯ তারিখ যে নির্বাচন হবে, শিক্ষার্থীরা আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করে তাদের ম্যান্ডেট দিবে ইনশাল্লাহ, এবং আমরা আমাদের যে কমিটমেন্ট দিয়েছি সেই কমিটমেন্ট আমরা রক্ষা করব। আপনি দেখবেন যে ১৯ সালে দীর্ঘ ২৮ বছর পরে একবার ডাকসু হয়েছিল, কিন্তু সেই ডাকসুর গায়ে কলঙ্ক রয়েছে। ছাত্রলীগ একচেটিয়াভাবে হলগুলো দখল করে, যেমন আমি সেই সময় এফ রহমান হলের ছাত্র, আমি এখনও এফ রহমানের ছাত্র, কিন্তু তখন আমি ভোট দিতে পারিনি, আমার হলে ঢুকতেই পারিনি। কৃত্রিম লাইন তৈরি করে তারা ভোটাধিকার হরণ করেছে আমাদের, এবং পরবর্তীতে রাত ২:৩০টার সময় একটি মেকানিজমের মাধ্যমে একটি ফলাফল তারা ঘোষণা করেছে। আমরা সেই নির্বাচনকে বর্জন করেছিলাম। এরপরে দীর্ঘ ৬ বছর পরে ফ্যাসিবাদ পতনের পরে যে ডাকসু আসতে যাচ্ছে আগামী মাসে ৯ তারিখ, আমরা মনে করতেছি ডাকসু প্রতি বছর হবে এবং ডাকসু হলে আর কি ক্যাম্পাসের মানটা, শিক্ষার্থী বান্ধব রাজনীতি এটা সচল থাকবে। আমরা খুবই উৎফুল্ল। দেখুন, আমি বারবার বললাম যে আমরা কিছু কমিটমেন্ট নিয়ে ক্যাম্পাসে এসেছি। এই কমিটমেন্টগুলো শুধু শিক্ষার্থীদের কাছে না, এই জিনিসগুলো আমাদের নিজেদের কাছে, আমাদের বিবেকের কাছে, যে আমরা এই কাজগুলো কখনোই করব না এবং আমাদের দ্বারা এগুলো সম্ভব না। কারণ যে সকল অত্যাচারের, নির্যাতন, নিপীড়নের সাক্ষী আমরা, সেগুলো আমাদের হাতে কিভাবে আমরা নিপীড়ক হয়ে উঠব, এটা আমাদের পক্ষে কখনোই সম্ভব না। হল দখল, গণরুম, গেস্ট রুম কালচার, এগুলো ছাত্রলীগের কালচার। যেহেতু আমাদের ক্যাম্পাসে আবাসন ব্যবস্থায় সিট সংকট রয়েছে, এটা একটি দীর্ঘমেয়াদী প্রসেস। প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য একটি বেড, একটি টেবিল, মানে সে যেন পড়ালেখাটা অন্তত ভালোভাবে করতে পারে, এটা বিশ্ববিদ্যালয় কর্তৃক নিশ্চিত করবে, সেজন্য আমরা কাজ করব। আর গেস্ট রুম তো মানে কালচার যেটা, সেটা আসলে ছাত্রলীগ ছাড়া কেউই কখনো করেনি, এটা থাকবে না। আর গণরুম সংকট যেটা, গণরুম কালচার তৈরি হয়েছে বেসিক্যালি হচ্ছে কি আপনার সিট সংকটের কারণে। তো ডাকসুতে আমরা যদি নির্বাচিত হই, তাহলে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমরা দাবি জানাবো, তাদেরকে আমরা প্রেশার ক্রিয়েট করব, তাদেরকে একটা প্ল্যান দিতে বলবো যে কত বছরের মধ্যে বা ১ বছর ২ বছর, যেহেতু ডাকসুর মেয়াদ ১ বছর, কিন্তু আমরা তাদেরকে একটা প্ল্যান দিতে বলবো। আমি ব্যক্তিগত জায়গা থেকে যদি আমি সাহিত্য সংস্কৃতি পদে নির্বাচিত হই, আমি আমার প্যানেলকে যে ভিপি, জিএস, এজিএস থাকবে তাদের কাছে আমি বলবো যে আপনারা বিশ্ববিদ্যালয়কে একটি প্ল্যান দিতে বলেন যে কত বছর নাগাদ তারা এই প্ল্যানের মাধ্যমে প্রত্যেকটা শিক্ষার্থীর একটি সিট এবং একটি টেবিল অন্তত নিশ্চিত করবে, যাতে করে সে তার পড়ালেখাটা চালিয়ে যেতে পারে। সংস্কৃতি এবং সাহিত্য, সাহিত্য হচ্ছে আমাদের চিন্তা, ভাবনা, শিল্প, এগুলো লিখিত রূপ, আর সংস্কৃতি হচ্ছে সাহিত্যের অভিনীত রূপ। মোটা দাগে বলতে গেলে এটাই। সাহিত্য আমাদের পরিচয় আর সংস্কৃতি আমাদের শক্তি।
আমি যদি এই পদে লড়াই করি, জিতে আসতে পারি, তাহলে শিক্ষার্থীদের কাছে আমার কিছু প্রতিশ্রুতি রয়েছে। যেমন আপনারা দেখবেন যে এই ক্যাম্পাস থেকে অনেক বরেণ্য ব্যক্তি একসময় উঠে আসছে সাহিত্যে এবং সংস্কৃতিতে। আপনি দেখবেন সাহিত্যে এখান থেকে হুমায়ুন আজাদ আসছে, হুমায়ুন আহমেদ আসছে, এরকম বড় বড় বরেণ্য ব্যক্তি যারা সাহিত্যিক, প্রখ্যাত সাহিত্যিক, তারা এই ক্যাম্পাস থেকে উঠে আসছে। আবার সংস্কৃতিতে যদি যান, আপনি দেখবেন যে এই যে সুমি আপা যে গান গায়, সে আমাদের ক্যাম্পাস থেকে উঠে আসছে। কিন্তু বিগত ১৫ বছরে, ২০ বছরে এরকম মুক্ত চিন্তা যে অভয়ারণ্য সাহিত্যিকদের জন্য এবং সাংস্কৃতিক মনাদের জন্য এটা ছিল না, যার কারণে তারা যখন এটা এই চর্চা করতে গেছে সাহিত্য এবং সংস্কৃতি, তাদের গলার টুটি চেপে ধরা হয়েছে। তো আমি আমার প্রথম যে প্রতিশ্রুতি থাকবে সেটা হচ্ছে গিয়ে সাহিত্য এবং সংস্কৃতিতে আমি একটা অভয়ারণ্য তৈরি করব, যে কেউ তার মুক্ত চিন্তা করতে পারবে। এবং আমি যদি নির্বাচিত হই, তাহলে মনে করেন আপনার হল সংসদগুলোতে, প্রত্যেকটা হল সংসদে আপনার সাহিত্য এবং সংস্কৃতি পদ্ধতি যেহেতু আলাদা, এখানে পৃথকভাবে তাদেরকে নিয়ে প্রোগ্রাম করা হবে, ট্যালেন্ট হান্ট খুঁজে হবে। প্রথমে হল কেন্দ্রিক হবে, তারপরে হচ্ছে কেন্দ্রীয় ডাকসু কেন্দ্রিক এখানে অনুষ্ঠান করা হবে, ডাকসু তাদেরকে এন্ডোর্স করবে এবং এর মধ্যে যারা বিজেতা হবে সংস্কৃত মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করে জাতীয় পর্যায়ে তাদেরকে প্রতিষ্ঠিত করা হবে এবং তাদেরকে হাইলাইট করা হবে। এবং কিভাবে হচ্ছে গিয়ে সংস্কৃত মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করে তাদেরকে দেশীয় এবং বিদেশি শিল্পীদের সাথে তাদেরকে কাজ করে দেওয়ার সুযোগ করা যায় সে ব্যাপারে আমি ভূমিকা রাখব। আপনি দেখবেন যে জাহাঙ্গীরনগরে একটা উৎসব আছে, সেই উৎসবটা হচ্ছে হিম উৎসব, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় এরকম কোনো উৎসব নাই। আমি চেষ্টা করব যে হিম উৎসবের ন্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাহিত্য এবং সংস্কৃতিকে কেন্দ্র করে ৩ দিনের একটি উৎসব করার। বছরে এটা একবার ডাকসু আয়োজন করবে। এখানে এক এক দিন এক এক রকমের সেগমেন্ট থাকবে। এখানে পাহাড়ি যারা আছে, চাকমা, মারমা এবং বিভিন্ন জাতি যাদেরকে আমি পাহাড়ি বলতেই পছন্দ করি, যারা আছে এদের জন্য একদিন এদের কালচার উঠে আসবে, একদিন সাহিত্যের কালচার উঠে আসবে, আর একদিন হচ্ছে গিয়ে আপনার সংস্কৃত। কিন্তু আমি আলাদাভাবে তাদের জন্য একটা দিন রাখতে চাই, যেখানে দেশ বরেণ্য থেকে শুরু করে প্রখ্যাত সাহিত্যিক থেকে শুরু করে মিডিয়া আর্টিস্ট থেকে শুরু করে, হ্যাঁ, চারুশিল্পী থেকে শুরু করে সবাই যেদিন এই ৩ দিন ডাকসু তাদের জন্য এই আয়োজনটা করবে। আরও যেটা, সেটা হচ্ছে গিয়ে আপনার এখান থেকে এখানে আমাদের নাট্য মঞ্চ বলতে আমাদের এখানে তেমন কিছু নাই, এখানে নাট্য চর্চা হয় না। আমি যদি নির্বাচিত হই তাহলে আমি চেষ্টা করব যে সোহরাওয়ার্দী উদ্যানে যে মুক্ত মঞ্চটা আছে, এটা হচ্ছে শিল্পকলার আন্ডারে। আমি সংস্কৃত মন্ত্রণালয়ের সাথে, প্রশাসন, ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু প্রশাসনকে সাথে নিয়ে সংস্কৃত মন্ত্রণালয়ের সাথে কথা বলবো, এটা কিভাবে আমাদের নাট্যকলার আন্ডারে আনা যায়, যাতে থিয়েটার এবং যাত্রা এখানে এই চর্চা হয়, এবং এটাকে রিপাবলিশ করব এবং এখানে সম্পূর্ণ এটাকে মাদক মুক্ত এলাকা হিসেবে আমি ঘোষণা করব। এতটুকু আমার প্রতিশ্রুতি। আরও যেটা বলা যায় সেটা হচ্ছে আপনার প্রত্যেকটা হলে আগে অডিটোরিয়াম ছিল, প্রত্যেকটা হলে অডিটোরিয়াম ছিল। এই অডিটোরিয়ামগুলো এখন দেখা যায় যে এগুলো আপনার হয় ভাগাড় হিসেবে পড়ে আছে, না হয় কোনো কোনো হলে এই অডিটোরিয়ামগুলো টিভি রুম হিসেবে আছে, যেমন জিয়া হলে টিভি রুম হিসেবে আছে। আমি যদি নির্বাচিত হই, আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলে আমি এই অডিটোরিয়ামগুলো আবার পুনরায় চালু করব, সচল করব। এবং প্রত্যেকটা হলে হল সংসদে সাহিত্য সংসদ, অনেকে এটা স্টুডেন্টদের সহযোগিতায় হলের প্রভোস্টের কাছে অনুমতি নিয়ে সাহিত্য সংসদ চালু করেছে। আমি সেখানকার ইকুইপমেন্ট এবং লজিস্টিক সাপোর্টে ডাকসু থেকে এটা আমি তাদেরকে দিব। এরপরে আপনার প্রতি মাসেই যারা হচ্ছে গিয়ে ফিল্ম মেক করে, আমাদের ক্যাম্পাসে অনেকে আছে যারা ফিল্ম মেক করে, কিন্তু তারা এটার প্রচারের জায়গা পায় না, তাদের এত ভালো ভালো কাজগুলো প্রচার হয় না। ডাকসু প্রতি মাসে ফিল্ম ফেস্টিভ্যাল আয়োজন করবে, যেখানে দেশ বরেণ্য বিভিন্ন মুভি দেখানো হবে, ফিল্ম দেখানো হবে, এটা দেশীয় এবং আন্তর্জাতিকভাবে। এরপরেও যারা ক্যাম্পাসের আছে, তারা যারা ফিল্ম মেক করে তাদেরটাও এখানে দেখানো হবে, প্রদর্শন করা হবে। এটা বছরে প্রত্যেক মাসেই হবে এটা, কিন্তু বছরে একবার এটাকে হচ্ছে গিয়ে আপনার ডাকসু সেন্ট্রালি বড় অনুষ্ঠান করে এখানে সংস্কৃত মন্ত্রণালয়কে সাথে সমন্বয় করে অনুষ্ঠান করবে এবং যে এখানে থেকে সর্বশ্রেষ্ঠ নির্মাতা হবে তাকে জাতীয় পর্যায়ে কাজ করে দেওয়ার সুযোগ করা হবে। প্রত্যেক মাসেই আমরা এটা সপ্তাহেও চিন্তা করেছিলাম, কিন্তু সপ্তাহে যদি নাও হয় তাহলে প্রত্যেক মাসে আমরা ডাকসু ওপেন মাইক একটা প্রোগ্রাম করবে, যেখানে যে কেউ এসে তার প্রতিভা, তাই সে যে গোত্রের, সে ওটা ওখানে পারফর্ম করতে পারবে। আমরা পাহাড়িদের জন্য বিশেষ করে আমরা তাদের নিজেদের ভাষায় একটা প্রকাশনা পাবলিশ করব। আমি যদি নির্বাচিত হই, এটা ডাকসু করবে তাদের নিজেদের ভাষায়। এতে করে তাদের নিজেদের ভাষা দেশে এবং আন্তর্জাতিকভাবে এটা ফুটে উঠবে। এই প্রকাশনাটা ডাকসু প্রতি 3 মাস অন্তর অন্তর করবে এবং প্রত্যেক মাসেই এটা ক্ষুদ্র আকারে হবে। এখানে সাহিত্যিকরা লিখবে, আমাদের নতুন যারা ক্যাম্পাস থেকে যারা লেখে, অনেকেই লেখে, কবি আছে, সাহিত্যিক আছে যারা বড় হতে চায় আর কি, তাদের জন্য আমার মনে হয় এই স্পেসটা একটি গুরুত্বপূর্ণ স্পেস হিসেবে থাকবে।
আর হচ্ছে কি আপনার বাৎসরিকভাবে যে ম্যাগাজিন বের হবে, এই সব কিছু সমন্বয়ে যেটা সর্বশ্রেষ্ঠ হবে আর সেখানে এটা জায়গা করে নিবে। আমাদের দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাহিত্যিক, কবি, সাহিত্যিক বা সংস্কৃতি চর্চার জন্য বা তারা আড্ডা দেবে এরকম কোনো এনভায়রনমেন্ট এখন নেই। এইটা ফ্যাসিস্ট গভর্নমেন্ট এটাকে একেবারে বিলুপ্ত করে দিচ্ছে। আমরা একটি জায়গা নির্বাচন করেছি, ঠিক আছে, আমরা সেখানে একটা কমপ্লেক্স তৈরি করব যেখানে হচ্ছে গিয়ে এই সাহিত্য মনা বা সংস্কৃতি মনা লোকজন এসে তাদের আড্ডা দিবে এবং সাহিত্য চর্চা করবে।